আমির, আমার বাবার কবর খুঁড়তে তুমি কত টাকা নিবা বলো?
আব্বাই মানুষের বাড়ি বাড়ি বিনা টাকা কবর করে, আর আপনি স্বর্ণের কথা কইতেছেন মাতবর সাহেব।
হ্যাঁ আমি চাচা, এই রাখো, মাটি তার একটা কোপ দিবা না। এখানে তুমি কবর খুঁড়বে না, ওদের বাপের কবর ওরাই খুঁড়বো।
আমির, ওই যে আমার বাড়ির পিছে যে জঙ্গল টঙ্গল আছে সব কাটে সাফ করে ফেলবা, আর যে বাথরুমটা আছে না ওটা সরায় বাড়ির পিছনে নিবা।
হ্যাঁ আচ্ছা মাতবর সাহেব,
এখন ছোট বোনের বিয়ে বুঝোই তো, ধুমধাম করে করতে হইব। হ্যাঁ, কোনোখানে যাতে ময়লা টয়লা না থাকে।
ঠিক আছে।
এ আসিফ, এই ডেকোরেটরের যত কিছু আছে তুই নিজে থাকে সব ব্যবস্থা কর, ঠিক আছে?
হ ভাই,
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে কে মুন্না যে, তা বিদেশ থেকে কবে আইলা?
এই তো গত সপ্তাহে।
যাক, সামনে পড়তে ভালোই হয়েছে। আগামী সপ্তাহে আমার বোনের বিয়ে। এই যে কার্ডটা দেখি, এই যে ধরো, সপরিবারে তোমার দাওয়াত।
এই যে ভাই।
শোনো, বিদেশ থেকে আইছো, কি গিফট টিফট দিবা এটা তো আবার এলাকার লোক দেখবো, একটু বড় কিছু দিও, বোঝো নাই? আরে পাগল, মজা করলাম, কিছু মনে করো না আবার। হ্যাঁ, তোমার যা মন চায় তুমি দিও, ঠিক আছে?
আচ্ছা মাতবর সাহেব, যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আমির, তুমি যাও, কাজগুলো শুরু করে দাও। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব। ভাই ছাতাটা ধরেন।
ভাই, সামনে তো বড় মাদ্রাসা, বোনের বিয়েতে মাদ্রাসা ছাত্রগুলোর দাওয়াত দিলে ভালো হইতো না?
ওরে বাবা, ছোট বেরি বিন্দিয়া। হেই, আমি কি এদিকে এতিমখানা নিয়ে বইছি না নির্বাচন করতেছি যে সারা এলাকার লোক আমার খাওয়ানো লাগবো? হ্যাঁ চল।
আচ্ছা ভাই তা ঠিক আছে, কিন্তু ভাই মাদ্রাসা মসজিদের পোলাপেন খাওয়াইলে ওরা দোয়া দেয়, সব হয়।
আরে আসিফ, আমি দোয়া দিয়ে কি করবো? আজ পর্যন্ত শুনছি যে দোয়া দেখে বিল্ডিং করছে, বিল্ডিং করতে টাকা লাগে, টাকা।
তা ঠিক, কিন্তু আমির চাচা উনি তো আমাকে ফ্যামিলির মতো, আমাকে বাসার সব কাজ কামই উনি করে, ওনারা তো অন্তত দাওয়াত দেওয়া উচিত ছিল ভাই।
আরে এই, আমি করে ফ্রি রাখছি, ও কাজ করে বিনিময়ে টাকা নেয়। আর হ্যাঁ যদি দাওয়াত দিই সপরিবারে এসে হাপুস ঘুষ খায় যাবো, একটা টাকাও দিব না, আমার পরিবেশটাও নষ্ট করবো, বুঝছ নাই?
ঠিক আছে ভাই, আপনি যেটা ভালো মনে করেন।
না তোকে মানুষ করতে পারলাম না রে, চল।
আব্বা, মাতবর সাহেবের ছোট বোনের বিয়া, আমাকে কি দাওয়াত দেয় নাই?
না রে বাজান, আমাকে দাওয়াত দেয় নাই।
কি কও, গ্রামের বেবাক মানুষের দাওয়াত পাইছি, আমাকে দাওয়াত দেয় নাই। আব্বা আমার মনে হয় কি হ্যাঁ ভুলে গেছে, তুমি হ্যাঁ গিয়ে আরেকবার জিগাও।
না রে বাবা, মাতবর সাহেব বলা মানুষ না। হ্যাঁ রে, আমি ভালো করে এই চিনি। আমাকে মতন গরিব মানুষের দাওয়াত দিয়ে খাওয়াইয়া হ্যাঁ কি হ্যাঁ টাকা নষ্ট করবো? ওই পুব পাড়া পরশুদিনকে ফয়তা আছে, আমাকে দাওয়াত দিছে, ওখানে যে পেট ভরে খাইস। এখন যে গরুটা নিয়ে আয়, যা বাবা, মন খারাপ করিস না, যা।
আচ্ছা আব্বা।
আব্বা।
আসিফ ভাই আমার, কান্দিস না, বাবা তো সারা জীবন কারো বেঁচে থাকে না। এখন শোন, বাবার লাশটা তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করতে হইব। তুই ওই যে গোর কত কামিজ আছে না, তুই যে ডাকি নিয়ে আয়, আমি লাশটা গোসলের ব্যবস্থা করতেছি।
আচ্ছা ভাই যাইতেছি।
আচ্ছা যা। এই সোহাগ, এই তোর বাপে কই?
মাতবর সাহেব, আব্বাই তো অনেক অসুস্থ, কালকে রাতে অনেক জ্বর, আব্বা তো কবর করতে যাইতে পারবো না।
আর রাখ তোর অসুস্থ, তোর বাপটা তাড়াতাড়ি ডাক দে।
সোহাগ কিনা রে?
আব্বা মাতবর সাহেব আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে তোমার বাড়ির পর আমি দুইবার করে লোক পাঠালাম, তুমি আমার বাড়িতে গেলে না কি জন্য?
মাতবার সাহেব, আপনি লোক পাঠাইছেন আমি খবর পাইছি, কিন্তু দুই দিন ধরেই আমি অসুস্থ, শরীর চলতেছে না, আমি যাইতে পারবো না।
যাইতে পারবো না মানে? তার মানে কি আমার বাপের লাশ আমি ফেলা না হুম? তাড়াতাড়ি চলো, কবর খুঁড়বা, তারপর আমার বাপের লাশ দাফন কাফন করুম।
মাতবার সাহেব, আমার নিজেরই তো শরীরটা চলতেছে না, এখন আমি কবরটা খুঁড়বো কিভাবে আপনি কন?
বুঝছি, এই তোমাকে গরিব গো ধান্দা আমি ভালো করেই জানি। দেখছো চারিদিকে বন্যার পানি বেড়ে গেছে আর তোমাকে দাম বেড়ে গেছে গা। আমির, আমার বাবার কবর খুঁড়তে তুমি কত টাকা নিবা বলো, আমি তোমাকে তাই দিব।
মাতবার সাহেব, আপনি টাকার কথা কইতেছেন, আমি গরিব হইতে পারি কিন্তু আপনার মতন অমানুষ না। আমি টাকার বিনিময়ে কবর খুঁড়ি না, আপনি যান। এই সোহাগ চল।
হ্যাঁ আমির, এই দাঁড়াও, টাকার বিনিময়ে তুমি কবর খুঁড়বা না, তুমি সাথে কিসের প্রতিশোধ দিচ্ছ? তাহলে কি তুমি স্বর্ণ নিবা? বলো, কত ভরি স্বর্ণ হলে তুমি আমার বাবার কবর খুঁড়বা?
শোনেন মাতবর সাহেব, আপনি হয়তো জানেন না, আর আপনাকে তো গরিব মানুষের খোঁজার কথাও না। তাহলে শোনেন, দুই হাজার সালের বন্যায় আমার একটা ছোট বোন ছিল, বোনটা পানিতে বেরো মারা যায়। লাশটাতে জাফন কাফন করবো, চারিদিকে শুধু পানি আর পানি, কবর দেওয়ার মতো কোনো জায়গা ছিল না। শেষমেশ আমার বাপে বাধ্য হইয়া পানিতে আমার বোনের লাশটা ভাসাই দিছে। এর মধ্যে আমার বাপে মানুষের বাড়ি বাড়ি গিয়া বিনা টাকায় কবর করে, আর আপনি স্বর্ণের কথা কইতেছেন মাতবর সাহেব।
থাক বাবা, তুই কান্দিস না, আমার ছোট মেয়েটা মারা গেছে, কষ্টটা আমি বুঝি। যা বাবা, কোদালটা নিয়ে আয়।
আচ্ছা আব্বা দাঁড়াও, আব্বা এই নাও,
তুই বাড়ি থাক বাবা, চলেন।
দেখা যাইও।
আচ্ছা।
আসো আসো আসো।
এই আমি চাচা, এই দাঁড়াও, মাটিতে আর একটা কোপ দিবে না। এখানে তুমি কোনো কবর খুঁড়বা না, ওদের বাপের কবর ওরাই খুঁড়বো।
কি ব্যাপার মুন্না, তুমি আমার বাবার কবর খোঁড়ার কাছে বাধা দাও, কারণ কি?
কোনো কারণ নাই মাতবার সাহেব, আপনাকে বাপ দাদার সম্পত্তি আপনারা ভোগ করতেছেন, আপনাকে বাবার কবর কি আপনারা খুঁড়তে পারেন না? তা পারবেন না। বাপ দাদার সম্পত্তি ভোগ করার অধিকার আছে, কিন্তু মাটি খুঁড়তে গেলে যে অনেক কষ্ট হয়, গায়ে কাদা লাগবে যে মাতবার সাহেব। মাতবার সাহেব, এই তো কিছুদিন আগে আপনার বোনের বিয়ে গেছে, আর সেই বিয়েতে এলাকার যত ধনী ব্যক্তি আছে সবাইকে আপনি দাওয়াত দিয়ে খাওয়াইছেন, কিন্তু এই গরিব আমির চাচাকে আপনি দাওয়াত দেন নাই। কারণ হ্যাঁ তো বিয়েতে কিছু দিতে পারবো না, তাই হ্যাঁ আপনি দাওয়াত দেন নাই। গরিব মানুষ টাকা দেবে কোত্থেকে? খাইবো না টাকা দিব?
হ্যাঁ রে মাতবার সাহেব, এলাকায় যখন কোনো বড় অনুষ্ঠান করবেন অথবা বড় কোনো পার্টি করবেন তখন এলাকার গণ্যমান্য ধনী ব্যক্তিরা দাওয়াত পায়। আর যখন পরিবারের কেউ মারা যায়, যেমন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, তখন যারা কবর খুঁড়তে আসে, যারা গোসল করাতে আসে, যারা দাফন করতে আসে, তাদের কথা তো একটা বড় মনে থাকে না, কারণ তারা গরিব, তাই না? শোনেন মাতবার সাহেব, আপনারা শুধু টাকা পয়সাটাই চিনেন আর কিছুই চিনেন না। এখন আপনাদের বাবার দাফন করবেন আপনারাই করেন। চলো চাচা।
চাচা তুমি আমার বাবার কবর না করে যাও না চাচা, অনেক বড় অন্যায় করে ফেলছি চাচা। চাচা আমরা লেখাপড়া শিখছি, মানুষের মতো মানুষ হয়েছি, কিন্তু একটা লাশ কিভাবে কবর দিতে হয়, দোয়া দোয়া কিভাবে পড়তে হয় কিচ্ছু জানি না চাচা। তুমি আমার বাবার লাশটা কবর না দিয়ে যাও না চাচা। তোমার বিয়ে দাওয়াত দেয় না, এটা অনেক বড় অন্যায় করে ফেলছি আমি। জানি না জানলে তোমার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি চাচা, তোমার সাথে অনেক অন্যায় করছি, আমার মাফ করে দাও চাচা। আমার বাবার লাশটা দাফন করে তারপর যাও চাচা। তুমি মাফ না করলে আমি কই যাবো?
মাতবর সাহেব আপনি কাইন্দেন না, ওঠেন। আপনি আমার পাও ধরছেন কেন? পারলে আপনার পোলাটারে মাদ্রাসা পড়াইয়েন, হ্যাঁ ওরে বড় একটা আলেম বানাইয়েন। মাতবর সাহেব জন্মাইলে মরতে হবে, এই দুনিয়া সবাই একদিন ছাড়তে হবে। এই জন্য আমাদের মুসলমানের ইসলাম শিক্ষা খুব জরুরি। ইসলাম শিক্ষা থাকলে অন্তত বাপ মার কবরটা যাই জিয়ারত করতে পারবো। শোনো বাবা, তোমরা তো স্কুল কলেজ ছাড়া কিছুই বোঝো না। একজন মুসলমানের ইসলাম শিক্ষা হলো সবচেয়ে বড় শিক্ষা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাপ মার খেজমত করবেন, আর নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ ছাড়া উপায় নাই। শোনেন মাতবর সাহেব, টাকা পয়সা ধন দৌলত কিছুই সাথে যাবে না, শুধু আমল নামার সাথে যাবে। ওঠেন, আমি আপনার বাবার কবর খুঁড়তেছি।
হোটেন মাতবার সাহেব, হোটেন মাতবার সাহেব, কাইন্দেন না। আজকাল আমাদের সমাজে বড় কোনো অনুষ্ঠান হলে গরিব ফকির মিসকিনদের খাওয়াতে আমরা ভয় পাই, কারণ কিছু দেওয়ার তাদের সামর্থ্য নাই। অথচ বড় কোনো বিপদে বললে তারাই দৌড়ে আসে। একটা কথা মনে রাখবেন, গরিব ফকির মিসকিন খাওয়ালে সম্পত্তি কখনো কমে না, সম্পত্তি আরো বাড়ে। রিজিকের মালিক আল্লাহ তাআলা। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।